আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পরিতুষ্টি দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, দুনিয়াকে দুই নম্বরে রাখার তৌফিক দান করেন। রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা, জান্নাতে যাওয়ার আগে যেহেতু দুনিয়াতে রুজি রোজগার লাগবে সেই জন্য এখানে প্রথমে বয়ান করা হয়েছে ফিদ দুনিয়া হাসানা, কিন্তু সেটাকে এক নম্বর রাখা যাবে না, দুই নম্বরে ঠেলে দিতে হবে। আগে আমার পাঁচ ওয়াক্ত সালাত আর তারপর রুজি রোজগার। আগে আমাকে এলেম শিখে আমাকে অজ্ঞতা দূর করতে হবে, শিরক বেদাত মুক্ত হইতে হবে, তৌহিদ সুন্নাত জানতে হবে, এলেম হাসিল করতে হবে, আর তারপরে আমাকে হ্যাঁ দুনিয়া রোজগার করতে হবে। জি, এইভাবে প্রত্যেকটি ক্ষেত্রে আগে বাপ মায়ের হক আদায় করতে হবে, আগে স্ত্রীর হক আদায় করতে হবে, আগে স্বামীর হক আদায় করতে হবে, তারপর যদি সময় হয় তখন আমি মোবাইল ছুঁব। আগে কোরআন করিমকে সময় দিতে হবে, তারপরে মোবাইল মোবাইলকে সময় দেবো, সময় পেলে দেবো। কিন্তু আজ কি অধিকাংশ আমাদের দিনই ভাই বোনেরা মোবাইলের ফিতনাতে কোরআনের সাথে কোনো সম্পর্ক রাখে না। এমনকি অনেক আলেম সমাজও কোরআনের সাথে সারা বছর কোনো সম্পর্ক নেই, নাম কস্ত রমজান মাসে কোরআনের সাথে একটু সম্পর্ক আছে। কি জবাব দেবেন আপনি? আল্লাহ সঠিক বুঝদান করেন। জাহান্নাম কার জন্য এই মর্মে আরো আয়াত শুনেন। সূরা ইউনূস আয়াত নম্বর আট, আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা, সাত আট নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, নিশ্চয়ই নিঃসন্দেহে যারা আমার সাথে সাক্ষাতের আশাবাদী নয়, বিশ্বাসী ছিল না তাদের যে একসময় আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, সে আল্লাহর সাথে সাক্ষাৎ সসম্মানে হোক অথবা লাঞ্ছিত অপদস্থ হয়ে হোক, কিন্তু আল্লাহর কাছে যেতেই হবে, আল্লাহর সামনে হাজিরা দিতেই হবে, হাজিরা দিতে হবে। এরা বিশ্বাস করতো না যারা, তারা বিশ্বাস যদি না করে। এক রোগ। দুই নম্বর ওয়ারাজুবিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জগতের ভোগ বিলাসের সামগ্রী পেয়ে তাতে সন্তুষ্ট। দুনিয়া কোথায় আছে, পয়সা কোথায় আছে, শুধু পয়সার খনি খুঁজে বেড়ায়। হ্যাঁ, দুনিয়ার স্বার্থ কোথায় আছে, দুনিয়ার স্বার্থ খুঁজে বেড়ায়, দিনের স্বার্থ বলে কিছু নেই। ওয়ারাজুবিল হায়াত, দুনিয়া পেয়ে তাতেই সে কি হয়ে গেছে, সন্তুষ্ট হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, আমার লাইফটা সফল, কারণ যথেষ্ট পয়সা হয়ে গেছে আমার কাছে। এই মন মানসিকতা যাদের। আর কি অতমা আন্নবেহা, আর তাতে সে শান্তি লাভ করছে, পয়সাতে, নেতৃত্বে, গদিতে, দুনিয়ার স্বার্থে, খ্যাতিতে, তাতেই সে কি করছে, শান্তি ভোগ করছে যে এটাই আমার সুখ শান্তি, হ্যাঁ, যে আমি খুব হ্যাঁ খ্যাতি লাভ করেছি, আমাকে দুনিয়া চেনে গেছে। জি, যারা সেলিব্রিটি, হ্যাঁ তাতেই খুব খুশি, হ্যাঁ, আর আখেরাতের কোনো ফিকির নেই, জাহান্নামের ভয় নেই, তার জাহান্নাম থেকে বাঁচার জন্য কোনো চেষ্টা নেই, জান্নাতে যাওয়ার জন্য কোনো চেষ্টা নেই, মেহনত নেই, এমনটা যদি হয়। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, আর চার নম্বর রোগ হচ্ছে, কারণ হচ্ছে যে তারা আমার আয়াত হুকুম আকাম থেকে উদাসীন, বেপরোয়া ছিল। হাইয়া আলাস সালাহ এদিকে চলছে, ও ঘুমাচ্ছে, হ্যাঁ, রমজান আসছে, কিছুই নেই, রমজান আ এলো আর গেল, যেমন গোনার বোঝা ছিল তেমন গোনার বোঝাই থেকে গেল। হজের সময় কত হজ আসলো সৌদি আরবে, হজ করলো, দেশে পয়সা পাঠাইলো, বিল্ডিং তৈরি করলো, কত কি করলো, জমি জায়গা খরিদ করলো, কিন্তু হজ করলো না, বদনসিব, ফরজ আদায় করলো না।
আল্লাহর আদেশ নিষেধ থেকে গাফেল, কোনটা হালাল কোনটা হারাম ব্যাস এগুলো দেখা দেখি না, স্বার্থ হাসিল হইলেই হলো। আজকাল এক শ্রেণীর লোকেরা কি করছে, স্যালারি বিক্রি করছে আর স্যালারি খরিদ করছে। এক মূর্খ সাপ্লাইওয়ালা হ্যাঁ একজন ধার্মিক ভাইকে বলছে যে আমার কাছে স্যালারি বিক্রি করলে জায়েজ। মাশাআল্লাহ, ইসলাম না পড়েই মুফতি এ মূর্খগুলো, এরা দল্লু ওয়াদাল্লু, নিজে পথভ্রষ্ট আর অনেক লোককে পথভ্রষ্ট করবে। সুতরাং দ্বিগুণ গোনা নিয়ে জাহান্নামের ইন্ধন হবে, ডবল গোনা নিয়ে সুদকে হালাল করার অপরাধে জাহান্নামী হবে। আল্লাহ তাদের হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। তো আল্লাহ বলছেন এই যে চারটি রোগ বললাম, উলাইকা মাওয়াহুম নার, এদের জায়গা হচ্ছে জাহান্নাম, এদের জায়গা জাহান্নাম। কেন? বিমা কানু ইয়াকসিবুন, তাদের কর্মফল, তাদের কর্মের ফল, শাস্তি। রাব্বুল আলামিন আরো বলছেন সূরা আল ইমরান আয়াত নম্বর একশো ছিয়ানব্বই সাতানব্বই বলছে, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ, কাফেরদের পৃথিবীতে অবাধ বিচরণ আর দাপট আর বাহাদুরি, এতে হে মুসলিম, হে মুসলিম প্রতারিত হইও না। অনেক মানুষ দুর্বল ইমানের কারণে, হ্যাঁ, আর ইমান আপ ডাউনও করে, যারা ইমানদার তাদের সবসময় একই রকম অবস্থায় থাকে না। যখন দেখে যে কাফেররা এত সুখী, এত পাপ করছে, অনেক পাপিষ্ট মুসলিম, তারপরে এত পয়সা, এত সুখ, আর এত সুস্থ, আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রোজা রাখছি, এত হুকুম হাকাম পালন করছি, কোন একটা হারাম কাবিরা করি না, আর হারাম খাই না, একটা পয়সা কারো একটা পয়সা কারো বেমানি করে, তারপর অশান্তির শেষ নাই, আর আর্থিক অভাবের শেষ নাই। এতে অনেকের ইমান কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। আল্লাহ তাদেরকে বলছেন লা ইয়াগুররান্নাকা, তুমি ধোকায় পড়িও না, হ্যাঁ, প্রতারিত হইও না। তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ, বিশ্বে আর দেশে বিদেশে, ফিল বিলাদ মানে দেশে বিদেশে, যেখানে ইচ্ছা সেখানে বিচরণ করছে, অবাধ বিচরণ, হ্যাঁ, সহজে তাদের ভিসা লেগে যাচ্ছে, সহজে ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে, আর সহজে সব দুনিয়ার কাজ হয়ে যাচ্ছে, আর সারা দুনিয়ায় তারা দাপটের সাথে ঘোরাফেরা করছে, আর বেচারা মিসকিন তোমার, হ্যাঁ, যেখানে কাজ করছে সেখানে তোমার রুজি রুটি জুটে না, এতে তুমি ধোকা খেও না। কেন? তারা পাপিষ্ঠ। যদি পাপিষ্ঠ হয় আর এই পাপের বোঝা নিয়ে আল্লাহর কাছে হাজির হয়, কুফরি শিরকের অপরাধ আল্লাহর সামনে হাজির হয়, বেনামাজি বেদিন হয়ে যদি আল্লাহর সামনে হাজির হয়, সুদখোর ঘুষখোর বেঈমান হয়ে যদি আল্লাহর সামনে হাজির হয়, মাতাউন কালিল, দুনিয়ার ভোগের সামগ্রী হচ্ছে ক্ষণিকের সামগ্রী, কয়েকদিনের জন্য, এই কয়েক বছরের জন্য। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তারপরে তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ বলছেন।
সূরা সিজদার আয়াত নম্বর বিশে ইরশাদ করছেন, ওয়া আম্মাল্লাযিনা ফাসাকু। এতক্ষণ কাফের কাফেরদের আয়াতগুলো পেলেন তো অনেক মুসলিমরা ভাববেন যে আমরা যদিও বেনামাজি, আর যদিও হারাম খাই, আর যদিও বিভিন্ন পাপে জড়িয়ে থাকি, ফরজ আজ আদায় করি না, তো আমাদের কথা তো কোরআনে আল্লাহ বলেন, শুনেন আপনাদের কথা, ফাসেকদের কথাও শুনেন। হ্যাঁ, বলছেন ওয়া আম্মাল্লাযিনা ফাসাকু, যারা পাপিষ্ঠ ফাসেক, ফামাওয়াহুন নার, তাদের বাসস্থান জাহান্নাম। তাহলে যারা ফাসেকি করে মারা যাবে, কাবিরা গুনাহ, জেনা করে মারা গেল, চুরি করে মারা গেল, ডাকাতি করে মারা গেল, বেমানি করে মারা গেল, ধার কর্জা নিল, তারপরে দেশে চলে গেল, আর খোঁজ খবরই নেই, আর কোনো যোগাযোগ নেই, ক্ষমাও চাইলো না, আর ক্ষমা নেওয়ার যোগ্য কিনা সেটাও চিন্তা করলো না, না তার সব কিছু আছে তারপরও হ্যাঁ সব তার চলছে, কিন্তু পয়সা দিচ্ছেন না, এই চরিত্র, এরা ফাসেক। ফাসেক। যারা এই কাবিরা গুনায় লিপ্ত, সংশোধন করছে না, তওবা করছে না, তারা হচ্ছে ফাসিক। আল্লাহ বলছেন ওয়াম্মাল্লাযিনা ফাসাকু, শুনে রাখো, যারা ফাসিক, ফামাওয়াহুন নার, তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম, তাদের জন্য জায়গা জাহান্নাম। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, যখনই তারা বেরোতে চাইবে, জ্বলবে জ্বলবে জ্বলবে, আর মনে হচ্ছে যে না জাহান্নামের গেটের কাছে চলে এসেছি, কারণ তাতে হাদিস আছে যে জ্বলতে জ্বলতে নিচে থেকে জ্বলতে জ্বলতে ওপর দিকে মনে হচ্ছে চলে আসে, আগুনের তাপ আর প্রখরতায়, সুবহানাল্লাহ, তো মনে হচ্ছে যে বেরিয়ে যাব। হ্যাঁ, ওইদু ফিহা, ফেরেশতাদের মার দিয়ে হ্যাঁ পিটুনিতে আবার ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, আবার ভিতরে গড়িয়ে দেওয়া হবে, ঢুকিয়ে দেওয়া হবে। ওইদু ওয়াকিল লাহুম, এবং এই জাহান্নামীদেরকে বলা হবে যুকু আযাবান নার, জাহান্নামের শাস্তির আস্বাদন করতে থাকো, আল্লাযী কুনতুম তুকাযযিবুন, যে জাহান্নামকে তোমরা মিথ্যা মনে করতে, বিশ্বাসই করতে না। যদি কেউ বলতো বেনামাজি জাহান্নামে যাবে, হ্যাঁ এসব বিশ্বাসই নেই, এসব হুজুরদের কথা, এইসব মোল্লাদের কথা, হ্যাঁ এইরকম অবস্থা ছিল। জি।